শুভ সন্ধ্যা সকলকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে প্রায় পৌনে আটটা আর ওয়েদার রিপোর্ট বলছে দশ বারো ডিগ্রি মতো সেলসিয়াস। আমাদের বাঙালি গ্রুপের এক বন্ধুর আজ জন্মদিন, তো তারই জন্মদিন সেলিব্রেট করার জন্য বেরিয়েছি। এখান থেকে ট্র্যাম ধরে যাব সেন্ট্রাল হোস্টেল, ওখানেই সবার সঙ্গে দেখা হবে। তারপর ওখান থেকে যাব কামা নদীর তীরে, ওখানেই সেলিব্রেশন হবে। ট্র্যাম থেকে নেমেছি আর নেমেই দেখি বৃষ্টি শুরু হয়েছে। ছাতাও আনতে ভুলে গিয়েছি, কিন্তু এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছে নেমেই, তো তারই ছাতাতে যাচ্ছি। এত বৃষ্টি হচ্ছে কি আমরা আটকে পড়েছি। আমরা সেন্ট্রাল হোস্টেলে দাঁড়িয়েই অপেক্ষা করছি। আমাদের সময় নষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু এখান থেকে প্রকৃতিকে দেখতে বেশ ভালোই লাগছে। বৃষ্টি থেমে গিয়েছে, তাই আমরা বেরিয়েও পড়েছি আর যাচ্ছি কামা নদীর তীরে। একটু একটু ভয়েতেও আছি, আবার না বৃষ্টি চলে আসে। কত সুন্দর দেখতে লাগছে বৃষ্টিতে কামা রিভার। এই জায়গাটাতেই আমরা সেলিব্রেট করব। হয়ে গেছে বার্থডে সেলিব্রেশন, আমিও রুমে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ট্র্যাম নিয়ে নিয়েছি। মাঝে মাঝেই বৃষ্টি আসছে, একবার করে বৃষ্টি থামছে, পরক্ষণেই আবার বৃষ্টি নামছে। ওখানে সেলিব্রেশনের সময়তেও মাঝে মাঝে বৃষ্টি আসছিল। একটু একটু করে সকলেই ভিজে গেছে ঠিক কথা, কিন্তু এরকমভাবে জন্মদিন সেলিব্রেশন করার মজাটাই কিন্তু আলাদা। নেমে পড়েছি ট্রাম থেকে, রুমে ফিরে যাব এবার। আজ আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। শুভরাত্রি সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুরোধ রইল চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করার।